নিরামিষ দিনগুলোতে মনে হয় কি এমন ভালো রান্না করলে ভাতটা খুব ভালোভাবেই খাওয়া হয়ে যাবে। আজকে এমনই একটা রান্না আমি দেখাবো আপনাদেরকে, যেটা হবে নিরামিষ অথচ খেতে এতটাই টেস্টি যে ভাতটা কিন্তু শুধু এই রেসিপি দিয়েই খেয়ে ফেলতে পারবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব অনুষ্ঠান বাড়ির মতো শাক ভাজা, তাও আবার নিরামিষভাবে। আমার বাগান বাড়িতে কিছু শাক হয়েছে, যেটা মা এখন শাকগুলো গাছ থেকে ছিঁড়ে নিচ্ছে। তো দেখুন, প্রথমেই সজনে শাকটা তুলে নেওয়া হচ্ছে, এরপর নিয়ে নেওয়া হচ্ছে কিছু পুঁই শাক, এরপর তুলে নেওয়া হচ্ছে কেনুরি শাক। এই শাকটা মাই আমাকে বললেন যে এটার নাম কেনুরি, এর আগে আমি কিন্তু কখনো খাইনি আর এটার নামও জানতাম না। এটা মিক্স করে খেলেই ভালো লাগে খেতে। মা এখন নিয়ে নিচ্ছেন লাউ শাক। লাউ শাকটা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই ছোট্ট একটা গাছ। এরপর নিয়ে নেওয়া হবে কুমড়ো শাক। কুমড়ো শাকের গাছটাও কিন্তু খুবই ছোট্ট, সবে জাস্ট হয়েছে। তো এখান থেকেও দু চারটে পাতা নিয়ে নেওয়া হবে। যেহেতু আজকে আমি বানাচ্ছি পাঁচ মিশালি একটা শাক, তো ওই জন্য চার পাঁচ রকম শাক হলে বেশ শাকটাও খেতে খুবই ভালো লাগে। আর এটা নেওয়া হচ্ছে গয়া পালং বা এটাকে টক পালং শাকও বলা হয়। তো এটাও নিয়ে নেওয়া হবে। আর ফ্রিজে কিছুটা এই শাক রাখা ছিল আগে থেকেই, ওটাও এর সাথে অ্যাড করে নেওয়া হবে। তো এই যে দেখুন, শাকটা আমি নিয়ে নিয়েছি প্রায় মোটামুটি এক ঝুড়ি মতো। এখন খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। শাকগুলো ধুয়ে নেবার পর আমি আর একবার দেখিয়ে দিই, এটা হলো পুঁই শাক, এটা হচ্ছে লাউ শাকের পাতা ছিল, এটা কুমড়ো শাক, এটা হচ্ছে টক পালং বা গয়া পালং যেটাকে বলা হয়, এটা একটু আগেই বললাম কেনুরি শাক, এটা হলো সজনে শাক, আর বাড়িতে এই কলমি শাক ছিল কয়েকটা, এটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। শাকগুলো এখন কুচিয়ে নেব, একটু মিহি করেই কুচিয়ে নেব। শাকগুলো কেটে নেবার পর এখন আবারও কিন্তু জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। কাটার আগেও ধুয়েছিলাম আর কাটার পরও আরেকবার কিন্তু ভালো করে ধুয়ে নেব। এরপর কড়াইতে দেখুন এখানে সাদা তেল দিয়েছি, প্রায় বড় চামচের তিন চামচ মতো। এখন ভেজে নেব কিছু বড়ি। তো এখানে আমি ডালের বড়ি দিয়েছি চারটে মতো। বড়িগুলো লালচে লালচে করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো।
দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বাদাম, ওই ধরুন বড় চামচের দুই চামচ মতো দিলাম বাদাম। বাদামটাও ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। ওই একই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে নিলাম যাতে ছিটকে না আসে। এরপর দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে কেটে রাখা শাকটা। এটা যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই এখানে আমি কোনো রসুন দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, কিন্তু রসুন ছাড়াই এটা খেতে খুবই টেস্টি হবে। নিরামিষের দিনে তো এটা পেলে আর কিছুই চায় না। এরপর দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দেব। এরপর দেখুন দশ মিনিট পর ঢাকনাটা খুললেই শাকটা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধও হয়ে গেছে। আর এরকম খুন্তি দিয়ে খুব ভালোভাবে কিন্তু শাকটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করব খুবই সামান্য পরিমাণের ওই ধরুন এক চিমটি মতো হলুদ গুঁড়ো। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। এরপর আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেব প্রায় এক চামচের মতো চিনি। চিনিটা কম বেশি আপনারা দিতেই পারেন। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিলে এর মধ্যে দিয়ে দিতে হবে পোস্তর দানা। তো এখানে আমি ছোটো চামচের এক চামচ মতো পোস্তর দানা দিয়ে দিলাম, এতে টেস্টটা আরও বাড়ে। এরপর দেখুন শাকটা কিন্তু খুব ভালোভাবেই নাড়াচাড়া করে এটা ভাজাও হয়ে গেছে। গ্যাসটাও অফ করে দিলাম। আর আগে থেকে যে বড়ি এবং বাদামটা ভেজে রেখেছিলাম এটা এখন এই নোড়াটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু গুঁড়ো করে নিতে হবে। একদম খুব মিহি গুঁড়ো হবে না, আধ ভাঙা যে গুঁড়োটা হয় ওটাই আমার চাই। তো আধ ভাঙা মতো গুঁড়ো আমি এখানে করে নেব। এখন দেখুন প্লেটের মধ্যে শাকটা নিয়ে নিয়েছি। এর ওপর দিয়ে দেব আধ গুঁড়ো করে রাখা বাদাম এবং বড়িটা। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও দিতে পারেন, তো আমার কাছে যেহেতু নারকেল ছিল না তাই আমি এরকমভাবেই বানাচ্ছি। এরকমভাবেই কিন্তু এটা খেতে খুবই টেস্টি হয়। এর ওপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো। ব্যাস, গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। নিরামিষের দিনে এরকম ধরনের শাক ভাজা করলে ভাতটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। তো অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আজকের জন্য এখানেই ভিডিও এন্ড করলাম। টাটা।